মানুষ যখন আপন লোকের থেকে কষ্ট পায় তখন বলে আপনের থেকে পর ভালো। তবে কি পর কষ্ট দেয় না? পর লোকও কষ্ট দেয় এবং কষ্ট পাওয়ার পর মানুষ বলে পর পরই বা পরের থেকে জঙ্গল ভালো। সত্যি বলতে কারো উপর বেশি নির্ভরশীল হয়ে পড়া ভালো না, সে যেই হোক বা যতটাই আপন হোক। প্রত্যাশা, আশা, আকাঙ্ক্ষা বা ইচ্ছা এগুলা মানুষকে বেশি কষ্ট দেয়। তাই তো চাওয়া পাওয়ার বাইরে গিয়ে মানুষকে ভালোবাসতে হবে, সে যেই হোক বা যতটা আপনই হোক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি নাজনীন নাফিসা কুকিং লাইফস্টাইল থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, সাথে একটা লাইক দিবেন। তো চলুন, তো আজকে রোজার জন্য আসলে আমরা তো তেলে ভাজা জিনিস ছাড়া কিছুই বুঝি না। আমি যদি যেদিন অন্য কিছু করি তাও ছোলা, বুট, পেঁয়াজ এগুলো থাকতেই হবে, এগুলো ছাড়া নাকি ইফতারি জমেই না। এটা আমার কাছে ভালো লাগে না। আমি যেটা পাই সেটা দিয়ে ইফতার খেতে পছন্দ করি, কিন্তু আমার হাজব্যান্ড, আমার ছেলে, ওরা ছোলা লাগবেই, তেলে ভাজা পোড়া এগুলো লাগবেই, এগুলো ছাড়া হবেই না। তো প্রতিদিনের মতো আসলে প্রতিদিন তো আমি এগুলো ভিডিওগুলো করি না, তো আজকে ভাবলাম যে একটুখানি ভিডিও করে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি প্রথমে পেঁয়াজু, বেগুনি এগুলা ভেজে নিয়েছি। তো এখন আসছি একটু আলুর চপ করব। তা আলুটা সিদ্ধ করে আমি আলুর চপগুলো করতেছি। তা আমার ছেলে বলতেছে একটু ডিম চপও করো। তো প্রতিদিনই করি, বাট
আজকে আমি পরে আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম, তো এই জন্য ও দেখে না, এটা ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিয়েছিলাম। তো না দেখে বলতেছে আর কি, আজকে ডিম চপ করতেছ না? যে হ্যাঁ করতেছি। কয় কই করতেছ না তো তুমি? তো পরে আমি ওকে দেখাইলাম। তো সব কিছু আমার রেডি করা শেষ। এখন ছোলা ভাজতে দিয়েছি, ছোলাটাও ভাজা হয়ে গেছে, একটু পরে আমি নামিয়ে ফেলবো। ছোলাটা ভাজা হওয়ার পরে আমি এরপরে চুলারে সুন্দর করে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। তো রান্নাবান্নার পরে তো অনেক তেল ছিটছিটে হয়ে যায়, তো আমি চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। অন্য পাশে আমার তরকারি বসানো আছে। তো এরপরে আমি ইফতারিটা টেবিলে সার্ভ করে দিচ্ছিলাম। এক পাশে হচ্ছে বেগুনি, তারপরে আরেক পাশে হচ্ছে শসা, এখানে ফল কেটে রেখেছি আপেল, তারপরে বড়ই, তারপরে হচ্ছে তরমুজ, তারপর হচ্ছে মালটা, কলা, তারপর হচ্ছে কি বলে আনারস, তারপরে এখানে হচ্ছে ছোলা। তো আবার ছোলার সাথে মিষ্টি না হলেও চলে না, এই জন্য অনেকে অবশ্য মিষ্টি পছন্দ করে না, বাট আমার ছেলে মেয়ে সবাই আমরা মিষ্টিটা একটু পছন্দ করি, তাই এই জন্য একটু বুন্দিয়াও রেখেছি সাথে। তো এই তো আরেক সাইডে হচ্ছে আমার এখানে ইসবগুল, তোকমা, চিয়া সিড সব কিছু শরবত।